আগে হলে প্রধান উপদেষ্টাকে তাকে ৭,৫০০ মাইল পাড়ি দিয়ে তাকে লন্ডনে যেয়ে বিএনপির চেয়ারপারসনের সঙ্গে মিটিং করার দরকার হতো না। ঈদের আনন্দ অর্ধেকটাই বলতে পারেন মাটি হয়ে গিয়েছিল। হাঁটেন, আমরা বলেছি আমরা বিচারের কাজটাকে জোরদার করতে হবে। মুক্তিযুদ্ধের পরে সবচেয়ে বড় হত্যাকাণ্ড সংগঠিত হয়েছিল গত বছরের জুলাই আগস্টে। আমরা বলেছি আমরা মুক্তিযুদ্ধের খুনিদেরকে যেমন তাদের অপরাধের বিচার হবার ব্যাপার আছে, যেমন তারা পার পেয়ে যাওয়ার কোনো সুযোগ নাই। গত বছরের অভ্যুত্থানে যারা এই অপরাধ সংগঠিত করেছে, গণহত্যা করেছে, হত্যাকাণ্ড ঘটিয়েছে, শিশু থেকে নারী পুরুষ বৃদ্ধ থেকে শুরু করে সমাজের সকল স্তরের মানুষকে, সুতরাং এই হত্যার বিচার হতে হবে। অন্তর্বর্তী সরকারকে বলতে চাই, বিচারটা দৃশ্যমান করেন, বিচারটা কার্যকর করেন। একই সাথে আমরা বলেছি এখন সংস্কারের ব্যাপারে আলোচনা চলছে। আমরা বলেছি সংস্কার ইতিমধ্যে আপনারা অনেক লম্বা সময় নিয়েছেন। আমরা আশা করতে চাই এই জুন মাসের মধ্যে, না হলে সর্বোচ্চ জুলাই মাসের মাঝামাঝি সময়ের মধ্যে জাতীয় ঐক্যমত কমিশন তাদের কাজগুলো সম্পন্ন করবেন এবং জুলাই সনদ যাতে সকল রাজনৈতিক দল আমরা স্বাক্ষর করতে পারি
যমুনা স্মার্ট রেফ্রিজারেটর, স্মার্ট লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
এবং সে ব্যাপারে আপনারা কার্যকর উদ্যোগ গ্রহণ করবেন। আপনাদের সামনে যে কাজ আছে কোনোভাবে এটা এক মাসের বেশি লাগার কথা না। আমরা আলাপ আলোচনা করে, বোঝাপড়া করে, যেখানে ন্যূনতম ঐক্যমত, যেখানে সবাই আমরা একমত হতে পারি, তার উপরে ভিত্তি করে আমরা জুলাই সনদ জুলাই মাসে আমরা স্বাক্ষর করতে চাই। সুতরাং আমি আশা করি অন্তর্বর্তী সরকার, জাতীয় ঐক্যমত কমিশন রাজনৈতিক দলগুলোর সহযোগিতা নিয়ে সেই কাজ তারা অব্যাহত রাখবেন। আপনারা লক্ষ্য করেছেন গতকাল অন্তর্বর্তী সরকার প্রধানের সাথে বিএনপির অ্যাক্টিং চেয়ারপারসন তারেক রহমানের লন্ডনে তারা সেখানে প্রায় ১.৫ ঘন্টার উপরে তারা বৈঠক করেছেন, আলোচনা করেছেন এবং সে আলোচনার মধ্য দিয়ে একটা সমঝোতায় আসার রাস্তা তৈরি হয়েছে। আমরা পরিষ্কার করে বলেছি ইতিমধ্যেই সরকার রাজনৈতিক দলগুলোর মতামতকে বিবেচনার মধ্যে না নিয়ে ৩১শে ডিসেম্বর এবছরের মধ্যে আমরা নির্বাচনের যে দাবিটা জানিয়েছিলাম সেই দাবিকে তারা আমলে নেননি। একতরফাভাবে আগামী বছরের এপ্রিলের মধ্যভাগে তারা জাতীয় নির্বাচনের একটা সময়সূচি তারা ঘোষণা করেছিলেন। আমরা সরকারকে বলেছি যেটা আপনি দেশে যে সেরা নির্বাচন করতে চান তার জন্য এপ্রিল মাস কোনোভাবেই নিশ্চয়ই কোনো সেরা সময় নয়, এটা কোনো উপযুক্ত সময় নয়। এবং সরকার একতরফা ঘোষণার পরে ঈদের আগের দিন সন্ধ্যায় প্রধান উপদেষ্টার এই ভাষণের পরে রাজনৈতিক দলের নেতাকর্মী সহ দেশবাসীর ঈদের আনন্দ অর্ধেকটাই বলতে পারেন মাটি হয়ে গিয়েছিল, একটা উত্তেজনা তৈরি হয়েছিল এবং সরকার আদৌ নির্বাচন করতে চান কিনা এবং সরকার তারা যে পরিস্থিতি তৈরি করেছিলেন, সরকারের উদ্দেশ্য নিয়ে বড় প্রশ্ন উত্থাপিত হয়েছিল। সরকারের লক্ষ্য কি, উদ্দেশ্য কি, এবং রাজনৈতিক অস্থিতিশীলতা একটা উদ্বেগ উৎকণ্ঠা তৈরি হয়েছিল। গতকাল লন্ডনে প্রধান উপদেষ্টা এবং তারেক রহমানের এই বৈঠকের মধ্য দিয়ে আমি বিশ্বাস করতে চাই এই উত্তেজনার খানিকটা অবসান ঘটবে। বিএনপি যেমন রাজনৈতিক দলগুলোর মতামতকে বিবেচনায় নিয়ে তারা যেমন দুমাস সময় তারা অবস্থান পরিবর্তন করে ফেব্রুয়ারির মধ্যভাগে তারা নির্বাচনের ব্যাপারে সম্মতি দিয়েছেন, একইভাবে প্রধান উপদেষ্টাও তিনিও দুমাস পিছিয়ে এসে নীতিগতভাবে ফেব্রুয়ারির প্রথম অর্ধেই নির্বাচনের ব্যাপারে নীতিগত তার সম্মতি জানিয়েছেন। আমরা বিশ্বাস করি এটা সরকারের একটা বিলম্বিত উপলব্ধি। এই উপলব্ধিটা আরও আগে হওয়া উচিত ছিল। আগে হলে প্রধান উপদেষ্টাকে তাকে ৭,৫০০ মাইল পাড়ি দিয়ে তাকে লন্ডনে যেয়ে বিএনপির চেয়ারপারসনের সঙ্গে মিটিং করার দরকার হতো না, অপ্রয়োজনীয় রাজনৈতিক উত্তেজনা তৈরি হতো না, এরকম বিরোধ বৈরিতার দিকে সরকারকে যাওয়ার কোনো দরকার হতো না। সরকার পরিস্থিতিটা বুঝতে পেরেছেন, তারা উপলব্ধির মধ্যে নিয়েছেন, আলাপ আলোচনা করে তারা এখন ফেব্রুয়ারির প্রথম অর্ধেই নির্বাচনের ব্যাপারে একটা সম্ভাব্য সময়সূচি নিয়ে যেটা আলোচনা করেছেন, আমি মনে করি এতে সরকারের সঙ্গে রাজনৈতিক দলগুলোর দূরত্বটা যেমন কমে আসবে, একই সাথে গোটা সরকার এবং তাদের লক্ষ্য উদ্দেশ্য নিয়ে মানুষের মধ্যে শত যে প্রশ্ন দেখা দিয়েছিল, আশঙ্কা দেখা দিয়েছিল, উদ্বেগ দেখা দিয়েছিল, গতকালকের এই আলাপ আলোচনার পরে এই উদ্বেগ আশঙ্কার মেঘ খানিকটা কাটবে এবং আমরা আলাপ আলোচনা করে বোঝাপড়ার মধ্য দিয়ে, সমঝোতার মধ্য দিয়ে বাংলাদেশে আমরা বিচার এবং সংস্কারের ধারায় একই সাথে আগামী বছরের ফেব্রুয়ারিতে নিশ্চয়ই আমরা নির্বাচনের মধ্য দিয়ে একটা গণতান্ত্রিক অভিযাত্রার পথে বাংলাদেশ হাঁটতে পারবে।